আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে ইনানী সমুদ্র সৈকত, যা বাংলাদেশের কক্সবাজার জেলায় উখিয়া উপজেলায় অবস্থিত একটি মনোরম সমুদ্র সৈকত, যা প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য সুপরিচিত। কক্সবাজার সমুদ্র সৈকতের অংশ হিসাবে এটি প্রায় 18 কিলোমিটার দীর্ঘ। ইনানী সৈকত তার সোনালী বালু, স্বচ্ছ নীল জল এবং প্রচুর প্রবাল পাথরের জন্য বিখ্যাত। এই প্রবাল পাথরগুলো গ্রীষ্ম ও বর্ষা মৌসুমের কালো ও সবুজ রং ধারণ করে। কক্সবাজার প্রধান সৈকতের তুলনায় ইনানী সৈকত অপেক্ষাকৃত কম জনবহুল, যা পর্যটকদের জন্য একটি নিরিবিলি ও প্রশান্তিময় অভিজ্ঞতা প্রদান করে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.